Free fire দুই হাজার নিরানব্বই সাল। হাই, আমি আপনার ফ্রি ফায়ার অ্যাসিস্ট্যান্ট। আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট যোগ করুন।
अरे कहना क्या चाहते हो?
আপনার বিকাশ অ্যাকাউন্ট যোগ করা হয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আপনার বিকাশে মোট বিশ হাজার টাকা রয়েছে। আনলক করতে বাটনে প্রেস করুন। এনিমিকে লবিতে নির্যাতন করার জন্য আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কাটা হলো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
Battle Royale. Battle in style.
আপনি এখনও জাম্প বাটন আনলক করেননি।
No! God, please, no!
এটি একটি রেয়ার গান, এটি নিলে আপনার পাঁচশত টাকা কাটা যাবে।
अच्छा।
গাড়িতে উঠলে এক হাজার টাকা কাটা হবে। বেআইনিভাবে গাড়ি পোটানোর জন্য বারো হাজার টাকা কেটে নেওয়া হলো।
देखा आपने लापरवाही का नतीजा।
Triple kill.
এনিমিকে পিছন থেকে মারার জন্য আরও দুই হাজার টাকা কেটে নেওয়া হলো। মরার পরে ও আপনি এনিমিকে নির্যাতন করেছেন, তাই আরও আটশত টাকা কাটা হলো। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স একশত টাকার ও কম, তাই আমি এখন চলে যাচ্ছি।